আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ডিগ্রির প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে। তো এটা নিয়ে আজকের ভিডিওটিতে কিন্তু কথা বলবো যে আপনাদের ডিগ্রির প্রথম রিলিজ স্লিপ কবে শুরু হতে পারে সেই সম্পর্কে কি কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভিউয়ার্স, এর আগে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন ১ তারিখ ১/১২/২০২৪ তারিখে একটা নোটিশ প্রকাশ করেছিল, সেটা হলো আপনাদের ডিগ্রি যে দ্বিতীয় যে মেধা তালিকা এটা কিন্তু প্রকাশ করেছিল। তো এরপর আপনাদের সেই এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তির যে টাইমলাইন তারিখটা আছে এটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভর্তির সকল কার্যক্রম কিন্তু ১৭ থেকে ২৩ তারিখ, অর্থাৎ ২৩ তারিখের ভিতর এই যে ডিসেম্বরের ৫ তারিখ থেকে ডিসেম্বরের ২৩ তারিখ পর্যন্ত এই যে দ্বিতীয় যে মেধা তালিকা এটার ভর্তির কিন্তু সকল কার্যক্রম শেষ হবে, ঠিক আছে? তো এটা শেষ হওয়ার পর কিন্তু আপনাদের যে প্রথম মেধা তালিকা সেটা কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো এটা কয় তারিখে আপনাদের কত তারিখে আপনাদের যে প্রথম যে রিলিজ স্লিপ আবেদন শুরু হবে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বলে রাখি, এটা আপনাদের যেহেতু ২৩ তারিখে আপনাদের সকল দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ হচ্ছে, সেক্ষেত্রে ২৩ তারিখের পর অর্থাৎ ২৫ তারিখের পর আপনাদের কিন্তু প্রথম যে রিলিজ স্লিপের আবেদন এটা কিন্তু শুরু হতে পারে। এটা ২৫ তারিখের পর আপনাদের কিন্তু আবেদনটা শুরু হবে, এটা কিন্তু ধারণা করা যাচ্ছে। তো নোটিশ দিলে আরও ক্লিয়ারলি আপনাদেরকে বলতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।